আসসালামু আলাইকুম, CareerFlow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো সাম্প্রতিক সাধারণ জ্ঞানের চূড়ান্ত সাজেশন। মানব উন্নয়ন সূচক দুই হাজার চব্বিশ শীর্ষ দেশ সুইজারল্যান্ড। সাহিত্যের নোবেল বিজয়ী এশিয়ার প্রথম নারী হান কাং। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা ঘোষণা করেন তিন আগস্ট। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহরে দাবানল নিয়ন্ত্রণে ব্যবহৃত গোলাপি বর্ণের অগ্নি প্রতিরোধক রাসায়নিকের নাম ফসচেক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে সর্বোচ্চ বরাদ্দকৃত খাত জনপ্রশাসন। বত্রিশতম মানব উন্নয়ন প্রতিবেদনে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিচেনস্টাইন, বাংলাদেশ একশো উনত্রিশতম। কাঁচাপাট রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। সার্কভুক্ত দেশসমূহের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক আফগানিস্তানে। মুক্তিযুদ্ধের অকৃত্রিম বন্ধু বলা হয় রিচার্ড অ্যালান ক্যাশকে। ইউনেস্কো ঘোষিত দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব স্থাপত্য রাজধানী কোপেনহেগেন, ডেনমার্ক। সিরিয়ার প্রাচীন বা সেমেটিক শহর পালমিরা। বাশার আল আসাদের পতনের সূতিকাগার কোন শহর? দারা। বিশ্বে তেল রপ্তানিতে শীর্ষ দেশ সৌদি আরব। বিশ্বে গ্যাস উৎপাদন মজুদ ও রপ্তানিতে শীর্ষ দেশ রাশিয়া। ভূমি সেবা hotline number one six one two two. বিশ্ব শান্তি সূচক দুই হাজার চব্বিশ শীর্ষ দেশ আইসল্যান্ড। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের জন্মস্থান কোন গ্রামে? উত্তর বাবনপুর। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স পেয়েছে কোন দেশ থেকে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ কাতার। প্রথম বাংলাদেশি আয়রন লেডি? উত্তর মারিয়া ফেরদৌসি আক্তার। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম? উত্তর মিরসরাই, চট্টগ্রাম। কয়লা ব্যবহারে শীর্ষ দেশ চীন। প্রথমবারের মতো আকাশপথে ঢাকা থেকে সরাসরি আফ্রিকা মহাদেশে চলাচলকারী যাত্রীবাহী ফ্লাইট কোন রুটে পরিচালিত হচ্ছে? উত্তর ঢাকা টু আদ্দিস আবাবা। দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের জীব বৈচিত্র্য সম্মেলন ইউএন কোপ সিক্সটিন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর কালি, কলম্বিয়া। কোন তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে? উত্তর চার মে উনিশশো বাহাত্তর। স্পেস এক্স নির্মিত রকেটটির বুস্টার উৎক্ষেপণের পর পুনরায় লঞ্চপ্যাডে অবতরণ করাতে সক্ষম হয়েছে স্টারশিপ। আইসিপিপিইডিতে বাংলাদেশ যুক্ত হয় উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। ক্রিকেট ডায়মন্ড কাক বলতে বোঝায়? ক্রিকেটের ডায়মন্ড কাক বলতে বোঝায় শূন্য বলে শূন্য রানে আউট।
পুরান ঢাকার সাবেক কেন্দ্রীয় কারাগারের ভেতরে প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া নিদর্শন অনুযায়ী ঢাকা নগরীতে মানব বসতি স্থাপন কত বছর পুরনো? উত্তর প্রায় পঁচিশশো বছর। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং দুই হাজার পঁচিশ অনুযায়ী সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। দক্ষিণ চীন সাগরের অবস্থিত আলোচিত স্কারবোরো শোল যে দুটি দেশের মধ্যে বিতর্কিত অঞ্চল? উত্তর চীন, ফিলিপাইন। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ দুইশো একচল্লিশ রানের জুটির রেকর্ড গড়েছেন? উত্তর তানজিদ হাসান ও লিটন কুমার দাস। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? উত্তর উত্তর কুয়েতি দিনার। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান একশো ছয়তম। আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস পালিত উনত্রিশ নভেম্বর। মুসলিম নারী কর্তৃক লিখিত প্রথম Bangla সাহিত্যকর্ম রূপজালাল এর লেখককে? উত্তর নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী। মণিপুরী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব কোনটি? উত্তর মহারাসলীলা। দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়? উত্তর দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিশ্বের সবচেয়ে দামি চিত্রকর্ম কোনটি? উত্তর সালভাদার মন্ডি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের কততম সংশোধনী হাইকোর্ট আংশিক অবৈধ ঘোষণা করেছে? উত্তর পঞ্চদশ সংশোধনী, চুয়ান্নটির মধ্যে ছয়টি বাতিল। জাতিসংঘে বাংলাদেশ বর্তমান স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী। ফিলিস্তিনকে সর্বশেষ স্বীকৃতি দানকারী দেশ আর্মেনিয়া। দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সবুজ রাজধানী Vilnius, Lithuania. The White House Diary এর লেখক ও ক্যাম্প ডেভিড চুক্তিতে স্বাক্ষর করে কোন মার্কিন প্রেসিডেন্ট? উত্তর জিমি কার্টার। জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী বাংলাদেশ নারী পুরুষের অনুপাত পঞ্চাশ দশমিক চার পাঁচ অনুপাত উনপঞ্চাশ দশমিক পাঁচ চার। সুখ সূচক দুই হাজার চব্বিশ শীর্ষ দেশ ফিনল্যান্ড, বাংলাদেশ একশো উনত্রিশতম। বাংলাদেশ সবচেয়ে বেশি বিনিয়োগ আসে কোন খাত থেকে? উত্তর তৈরি পোশাক। সম্প্রতি এক দেশ এক ভোট প্রস্তাব উত্থাপিত হয় কোন দেশে? উত্তর ভারত। মিশরের নতুন রাজধানী নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল।
নেটোর বর্তমান প্রধান এর নাম যিনি নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর মার্ক রোটে। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক নয় পার্সেন্ট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক? উত্তর ক্যাপ্টেন তাসমিন দোজা। বাংলাদেশি বংশোদ্ভূত জর্জিয়ার প্রথম মুসলিম নারী সিনেটর নির্বাচিত হন নাবিলা ইসলাম। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে ভোট দেয় কতটি দেশ? উত্তর একশো তেতাল্লিশটি। ইসরায়েল ইরানের হামলা প্রতিহত করে এর নাম দেন কি? উত্তর অপারেশন আয়রন শিল্ড। পথের পাঁচালী চলচ্চিত্রে অভিনয় করেন কোন অভিনেত্রী? উত্তর উমা সেন। চ্যাটবট জেমিনি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর গুগল। ওপেন এআই এর সদর দপ্তর কোথায়? উত্তর সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। টেলিগ্রাম যোগাযোগ মাধ্যমটি কোন দেশ ভিত্তিক? উত্তর রাশিয়া। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? উত্তর এল সালভাদর। চাঁদে সফলভাবে অবতরণকারী সর্বশেষ দেশ কোনটি? উত্তর জাপান। জাপান নির্মিত বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম কি? উত্তর লিগনোস্যাট। ভৌগোলিক নির্দেশক পণ্য জিআই পণ্য বাংলাদেশে কোন অধিদপ্তর স্বীকৃতি দিয়ে থাকে? উত্তর ডিপিডিটি। বানানো ব্যানানা রিপাবলিক বলতে কি বোঝায়? ব্যানানা রিপাবলিক বলতে বোঝায় রাজনৈতিকভাবে অস্থিতিশীল রাষ্ট্র। একটি শক্তিশালী স্বাধীন রাষ্ট্র নাকি রাজনৈতিকভাবে অস্থিতিশীল রাষ্ট্রকে বোঝায়। বিশ্বের প্রাচীনতম সাপ্তাহিক পত্রিকা the observer. দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স আয় করেছে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইউএসএ থেকে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকাথি। বিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের পৈতৃক নিবাস কোন জেলায় অবস্থিত? উত্তর রাজশাহী। উনিশতম জি জোটটির উদ্বোধনী সদস্য হিসেবে বোর্ড অফ চ্যাম্পিয়ন্সের দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। কানাডায় ভারতের যে শিখ নেতা হত্যাকাণ্ডের শিকার হন? উত্তর হরদীপ সিং নিজ্জর। বাংলাদেশ ও ভুটানের যৌথ উদ্যোগে জি টু জি ভিত্তিক প্রস্তাবিত ভুটানি বিশেষ অর্থনৈতিক অঞ্চলের নির্ধারিত স্থান কুড়িগ্রাম। মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা কে? উত্তর আদিলুর রহমান খান। নেভাতিম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? উত্তর ইসরায়েল। বাংলাদেশে প্রথমবারের মতো মানবদেহে শনাক্ত হওয়া রিও ভাইরাসের পূর্ণরূপ কি? উত্তর রেসপাইরেটরি enteric orphan virus. I C D D R B এর তথ্য মতে অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে যৌথভাবে যুক্তরাষ্ট্রের সাথে নোবেল পেয়েছে কোন দেশ? উত্তর তুরস্ক। বাংলাদেশে নিবন্ধিত সর্বশেষ আটচল্লিশতম রাজনৈতিক দল কোনটি? গণসংহতি আন্দোলন। সর্বশেষ ঊনপঞ্চাশতম হল ডিপিপিটি। বাংলাদেশ নিবন্ধিত বাংলাদেশে অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? উত্তর ছাব্বিশশো পঁচাত্তর মার্কিন ডলার। প্রথম ট্রান্সজেন্ডার ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে নিম্নকক্ষ প্রতিনিধি সদস্য নির্বাচিত হন সারা ম্যাকব্রাইড। বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহের ভিত্তিতে বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর পায়রা বিদ্যুৎ কেন্দ্র। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রতি স্থাপিত অত্যাধুনিক রাডার সরবরাহকারী প্রতিষ্ঠান থেলাস। অন্তর্বর্তী সরকারের সদ্য প্রয়াত উপদেষ্টা এ এফ হাসান আরিফ কোন দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন? ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ইতিহাসে প্রথম নারী চেয়ারম্যান কে? উত্তর জিরুনা ত্রিপুরা। পদ্মা সেতু হয়ে নতুন রেলপথ ধরে চব্বিশ ডিসেম্বর চালু হওয়া ঢাকা খুলনা রোডে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। গুম বিরোধী সনদে বাংলাদেশ কততম দেশ হিসেবে যুক্ত হয়? উত্তর ছিয়াত্তরতম। সম্প্রতি ভুটানের সাথে বাংলাদেশ কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর করে? উত্তর তিনটি। পুটিনির দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর সুন্দরবনের দক্ষিণে। মোগল আমলের বিবি মরিয়ম কামান রাখা হয়েছে কোথায়? উত্তর ওসমানী উদ্যান ও ঢাকা গেটে। উনিশশো একাত্তর সালে গণহত্যাকে জেনোসাইড, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধ হিসেবে ঘোষণা করেন করে আইএজিএস। ওএসএ সামরিক প্ল্যাটফর্মটি কোন দেশের? উত্তর জাপান। মেট্রো রেল চালুতে বাংলাদেশ বিশ্বে ষাটতম। Source of no ground marine protected এরিয়ার অবস্থান দক্ষিণ বঙ্গোপসাগরে। বৃহত্তম ইউরিয়া সার কারখানা ঘোড়াশাল পলাশ। আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? উত্তর বিচারপতি জিনাত আরা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ জারি করা হয় কবে? উত্তর আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী কর্তৃক আবিষ্কৃত ধান পঞ্চব্রীহি। চা বাগান নেই কোথায়? খাগড়াছড়ি, ঠাকুরগাঁও, রাঙ্গামাটি নাকি বান্দরবন? উত্তর বান্দরবন।
দেশের প্রথম চা নিলাম কেন্দ্র গড়ে ওঠে কোথায়? উত্তর চট্টগ্রাম। বসাক সম্প্রদায়ের বসবাস কোথায়? উত্তর টাঙ্গাইল জেলায়। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের দায়িত্ব পালনকারী ফিলিস্তিনি বংশোদ্ভূত প্রথম মুসলিম নারী কে? প্রথম মুসলিম নারী রাশিদা তালিব। মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশে সরকারিভাবে কী নামে অবহিত করা হয়? উত্তর বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক। প্রায় চল্লিশ বছর পর মধ্যপ্রাচ্যের কোন দেশে সম্প্রতি আদমশুমারি শুরু হয়েছে? উত্তর ইরাক। ওয়াইটাঙ্গি চুক্তি কোন অধিবাসী জনগোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর মাওরি। বিশ্বের দীর্ঘতম চালকবিহীন মেট্রো রেল চালু হয় কোন শহরে? উত্তর রিয়াদ, সৌদি আরব। আন্তর্জাতিক অভিবাসী দিবস আঠারো ডিসেম্বর। চাবাহার বন্দরটি কোন সাগরে অবস্থিত? উত্তর ওসমান উপসাগর, ওমান উপসাগর। রাফা কোন দেশের স্থল সীমান্ত বন্দর? উত্তর মিশর। ইসরায়েল কোন দেশে পেজার বিস্ফোরণ ঘটায়? উত্তর লেবানন। মধ্যপ্রাচ্যের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান? উত্তর সিরিয়া। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন দাতব্য সংস্থাটি কোথায়? উত্তর যুক্তরাষ্ট্র। চীনের বিআরআই প্রকল্পের বিকল্প জোট কোনটি? উত্তর বি থ্রি ডাব্লিউ। সম্প্রতি জি সেভেন ভুক্ত কোন দেশটি চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে? উত্তর ইতালি। রাশিয়ার ছিটমহল কেলি ক্যালিনিনগ্রাদের অবস্থান কোথায়? উত্তর বাল্টিক সাগর। ইসরায়েলের ইলাত বন্দরের অবস্থান কোথায়? উত্তর আকাবা উপসাগর। সৌদি আরব ও ইরানের মধ্যে সাত বছর পর কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে মধ্যস্থতা করে কে? উত্তর চীন। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দেশটিতে সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক? উত্তর Myanmar. Kuki Chin National Front K N F কোন জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত? উত্তর বম। মিয়ানমারের মংডু সীমান্ত অবস্থিত রাখাইনে। চেকবুক ডিপ্লোমেসি এর সাথে জড়িত কোন দেশ? উত্তর চীন। চীনা অর্থায়নে নির্মিত মোম্বাসা সমুদ্র বন্দরের অবস্থান কোথায়? উত্তর কেনিয়া। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবন্দী বিনিময়ে চুক্তি কার্যকরণে মধ্যস্থতা করে সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘের শান্তিরক্ষী মিশন কোন দেশে কর্মরত ছিল? মনাস্কো। উত্তর জিআর কঙ্গো।
গোয়েন্দা সংস্থার জোট ফাইভ আইস এর সদস্য কোন কোন দেশ? উত্তর যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া। ভারতীয় সেনাবাহিনী কোন দেশে অপারেশন ক্যাকটাস পরিচালনা করে? উত্তর মালদ্বীপে। নিপাহ কোন ধরনের ভাইরাস? উত্তর আরএনএ। এপিইসি দুই হাজার চব্বিশ এপেক দুই হাজার চব্বিশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর লিমা, পেরু। বাংলাদেশে বর্তমান জিডিপি খাত কত? উত্তর উনিশটি। কোন তফসিলভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়েছে? উত্তর নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। বাংলাদেশের জাতীয় ডেবিট কার্ড টাকা পে। ই টিন দুই হাজার তেরো সালে চালু, ডিজিট কত সংখ্যার হয়? উত্তর বারো সংখ্যা। ব্লু ইকোনমি সুনীল অর্থনীতি সহযোগিতা করবে না নেদারল্যান্ডস। সর্বাধিক রপ্তানি আয় হয় কোন সেক্টর হতে? নিটওয়্যার। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশ কততম? একশো পঁয়ষট্টিতম। জনশুমারি ও গৃহ গণনা দুই হাজার বাইশ জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর এক দশমিক এক দুই পার্সেন্ট। মাতৃভাষার দিক থেকে Bangla ভাষা বিশ্বে পঞ্চম। মানব উন্নয়ন সূচক দুই হাজার তেইশ চব্বিশে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর সোমালিয়া। আইনের শাসন সূচকে বাংলাদেশ কততম? একশো সাতাশতম। দুই হাজার চব্বিশ সালে কোন বাংলাদেশি পদ্মশ্রী পুরস্কার লাভ করেন? উত্তর রেজওয়ানা চৌধুরী বন্যা। প্রথমবারের মতো ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে আইন পাশ করেছে কোন দেশ? উত্তর অস্ট্রেলিয়া। দক্ষিণ এশিয়ায় প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই পাসপোর্ট চালু করে কোন দেশ? উত্তর বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম এর প্রতিষ্ঠাতা কে? উত্তর পাভেল দুরভ। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে বিশ্বে প্রথম আইন তৈরি করে কে? ইউরোপীয় ইউনিয়ন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবসের আয়োজক সৌদি আরব। শব্দ দূষণ নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তিন কিলোমিটার জুড়ে কোন এলাকাকে নীরব এলাকা ঘোষণা করেছে? উত্তর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকা। বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল কোনটি? উত্তর এ টোয়েন্টি থ্রি এ। কবি সুকান্ত ভট্টাচার্যের সাথে সম্পর্ক রয়েছে কার? উত্তর বুদ্ধদেব ভট্টাচার্য। অস্ট্রেলিয়ান ওপেন দুই হাজার চব্বিশ অ্যান্ড ইউএস ওপেন দুই হাজার চব্বিশ দুটোতেই বিজয়ী কে? উত্তর ইয়ানিক সিনার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তৃতীয় বোলার হিসেবে বাংলাদেশ বাংলাদেশের কোন নারী দুটি হ্যাটট্রিক করেন? উত্তর ফারিহা ইসলাম তৃষ্ণা।
দুই হাজার চব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা একাদশে স্থান পেয়েছে বাংলাদেশের কে? উত্তর নিগার সুলতানা। দাবার ইতিহাসে সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন কে? উত্তর ডোমারাজ গুকেশ। বাংলাদেশ কত ধরনের ডেঙ্গুর সেরোটাইপ রয়েছে? উত্তর চার ধরনের। ঢাবির বর্তমান ভিসি ডক্টর নিয়াজ আহমেদের আহমেদ কততম? উত্তর ত্রিশতম। কতটি দেশের সম্মতিতে এসডিজি গৃহীত হয়? উত্তর একশো তিরানব্বইটি। O T P means one time password. বীর প্রতীক কাকন বিবি কোন সম্প্রদায়ভুক্ত? উত্তর খাসিয়া। বাংলাদেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প কোন জেলায় অবস্থিত? উত্তর গাইবান্ধা। মি টু কিসের বিরুদ্ধে আন্দোলন? উত্তর যৌন নির্যাতন। কোন চুক্তির মাধ্যমে ইসরায়েল ও পিএলও পরস্পরকে স্বীকৃতি দান করে? উত্তর অসলো। ওয়ার্ল্ড ওয়াচ কি ধরনের সংস্থা? উত্তর পরিবেশ। মুন্সিগঞ্জের আড়িয়াল বিল কোন নদীর কোন দুটি নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত? উত্তর পদ্মা ও ধলেশ্বরী। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? উত্তর বলেশ্বর। বাংলাদেশের বৃহত্তম ভ্যালি কোনটি? উত্তর ভেঙ্গি ভ্যালি। ওআইসি এর একমাত্র দক্ষিণ আমেরিকান সদস্য দেশ সুরিনাম। বাংলাদেশের প্রথম চা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর শ্রীমঙ্গল। ভারত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্র মরিশাসের রাজধানী কোনটি? উত্তর পোর্ট লুইস। দেশের একমাত্র সরকারি কুমির প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর করমজল, খুলনা। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র কত মেগাওয়াট? উত্তর বারোশো মেগাওয়াট। ব্রিটিশ উপনিবেশ না হয়েও কমনওয়েলথের সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর রুয়ান্ডা। উত্তর আমেরিকার মধ্য অক্ষাংশের অঞ্চল জুড়ে বিস্তৃত তৃণভূমিকে কি বলে? উত্তর prairie. Man of blood and iron বলা হয় কাকে? উত্তর বিসমার্ক। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের কাঁচামাল মিথেন। বাংলাদেশে জিকে প্রজেক্ট একটি সেচ প্রকল্প। লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? লুফথানসা জার্মানির বিমান সংস্থা। আফগানিস্তান, পাকিস্তান ও ইরানের মধ্যে অবস্থিত আফিম উৎপাদনকারী অঞ্চলকে কি বলে? উত্তর গোল্ডেন ক্রিসেন্ট। মুক্তির মন্দির সোপানতলে গানটির রচয়িতা ও সুরকার যথাক্রমে কে কে? উত্তর মোহিনী চৌধুরী ও কৃষ্ণচন্দ্র দে। জনসংখ্যা ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর মোনাকো। সরকারি হিসেব মতে বাংলাদেশিদের গড় আয়ু কত? উত্তর চুয়াত্তর দশমিক আট পার্সেন্ট।
বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক তিন পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশের সাক্ষর সাক্ষরতার হার কত? ছিয়াত্তর দশমিক চার পার্সেন্ট। বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ কয়লা বোঝাই করে মোজাম্বিকের কোন বন্দর থেকে রওনা দিয়েছিল? উত্তর মাপুতো বন্দর। ওআইসি এর বর্তমান মহাসচিব হুসেইন ইব্রাহিম তাহা বারোতম কোন দেশের নাগরিক? উত্তর সাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।